ওহ না মানে কি বলবো, বলবোটা কি ভাই, আমার মুখে কিছু শব্দ নাই বলার মতন। টি টোয়েন্টি ম্যাচ আমি শুনেছি চল্লিশ ওভারের হয়, এরা কুড়ি ওভার খেলে ওরা কুড়ি ওভার খেলে, আরে দুটো দল মিলে কুড়ি ওভার খেলে রে ভাই, মুততে গেছে মুতে ঘুরে আসার টাইমটা তো দে, তার আগেই দেখছি টিমের পেটি প্যাক। মানে কি হলো আমি এখন আমার মাথায় প্রসেস হচ্ছে না যে কি ম্যাচ দেখলাম এটা। না মানে এই পাগল ছেলেগুলোকে দেখি কেউ কি বলবে যে এরা দুশো একুশ দিন পর কোনো ইন্টারন্যাশনালে টি টোয়েন্টি ম্যাচ খেলতে গিয়েছিল? মানে এরা কি ভাই, কি বলবো এদেরকে। বিশ্বাস করো বস, এই প্রথমবার আমি চাইছিলাম যে ভারত যেন টসটা এবারে হেরে যায়, সত্যি মন থেকে চাইছিলাম যে ভারত টসটা হেরে যাক, তাহলেই আমরা আজকে বিন্দাস তিনশো দেখতে পাবো, কিন্তু হইল না ভাই, কপাল খারাপ যাকে বলে রে। মানে এতদিন ধরে আমরা খেলে আসছি সেই জানুয়ারি মাস থেকে লাগাতার টস হারছি তো হারছি, হারছি তো হারছি, পনেরো ষোলোটা টস সমানে হারা হয়ে গেল। এই প্রথমবার চাইনো যে যাতে টসটা এবারে ইচ্ছা করে হেরে যায়, আর এই টসটাই জিতে গেলাম। আর টস জিতে সেই ভাই বোলিং নিল রে, যদি ব্যাটিংটা নিত না, ইউএইওয়ালারা যদিও বোলিংয়ে চাইছিল যে বোলিং দা আমাদেরকে আমরা মার খাবো, কিন্তু না, আমাদের সূর্যাদার যত নষ্টের গোড়া, সূর্যাদা তুমি একটু ব্যাটিংটা নেবে তো গো। হ্যাঁ, তবে সত্যি কথা বলতে বস খুশি কিন্তু বিশাল হচ্ছে, নাম নেবো না, তবে পাশে কিছু লোক আছে যাদের বিশাল ফাটছে দেখে চার ফাটা হয়ে গেছে, কারণ তারা বলছিল যে বুমরাকে ছয় মারবে, ওদের আবার একটা উ উ করা ঘাড় বেঁকানো বোলার আছে, তোরা আয় ভাই চামড়া তোদের খুলবো। যদিও ভাই এই ম্যাচটা আমি জিত হিসাবে নিতাম না, যদি আমরা পাওয়ার প্লের পরে জিততাম, বাই চান্স যদি ম্যাচটা পাওয়ার প্লের পরে জিততো তাহলে ভাই ওটা আমাদের জন্য অ্যাকচুয়ালি হারই হতো। বাই the way power প্লের ভেতরেই জিতে গেছি ভাই, চার ওভারের মধ্যে সেফটা দিয়েছে, টিম শেষ। সত্যি কথা বলতে ম্যাচের শুরুতে একটু খারাপ লাগলো ভাই, কারণ একই তো আমরা টসটা জিতে গেলাম না চাইতেও, আর তারপরে দেখছি আবার প্লেইং ইলেভেনে আর্শদীপ সিং এর জায়গা নাই, মানে আজবই ব্যাপার, আর্শদীপ সিং খেলছে না টিমে, এটা একটু চমকে গিয়েছিলাম। দ্বিতীয়ত খুশি হয়েছিলাম এটা দেখে যে সঞ্জু স্যামসনকে টিমে জায়গা দিয়েছে, কারণ ও ডিজার্ভ করতো ভাই, দিয়েছে ঠিক আছে, বাট আর্শদীপ টিমে নেয়। আমার যতটা মনে আছে ভাই, আমরা যে ইংল্যান্ডের সাথে সিরিজ খেলতে গেলাম ওখানেও মনে হয় একটা ম্যাচে তো ওকে খেলায়নি, তোমাদের যদি মনে থাকে কমেন্ট করে জানাবে। আসলে এতদিন ক্রিকেট দেখিনি তো সব ভুলে যাচ্ছে ভাই, তবে যতটা মনে আছে যে ও খেলেনি, ওকে যে কেন প্লেইং ইলেভেনে জায়গা দিচ্ছে না সেটা কিছুতে বুঝতে পারছি না। বাই the way জিজিদের তিনটে স্পিনার প্লেইং ইলেভেনে লাভিয়েছিল, তার জন্য ভাই সেলুট, মানে জিজি মাস্টার মাইন্ড, সত্যি বস মাস্টার মাইন্ড একখান আছে বুঝলে। ম্যাচের শুরু যখন হলো তখন তো আমার ফাটকে চার ফাট হয়ে গেছিল গো, হার্দিক পান্ডিয়াকে প্রথম ওভারে দিলে দশ রান পিটিয়ে কি মার শুরু করলে ওরা, তিন ওভারে ছাব্বিশ রান পিটিয়ে দিলে, আমি দেখলাম ইরি শালা এই তো মারছে ভালোই। তারপরে এলো আমাদের yorker god Boom Boom Bumrah. আমি একটা টিমকে হুমকি দিয়েছি ভাই বুঝলে তো, পাশের দিকের একটা টিম আছে না, ওদের একটা লোক খুব বড় বড় বাতলা মারছিল যে বুমরাকে ছয় মারবো বলে বসে আছে, বুমরা একদম ভাই পারফেক্ট একটা ইয়র্কার যা মারলে না রে ভাই, একদম পুরো ডান্ডা উড়িয়ে দিলে, দেখে মনে একটা আলাদাই শান্তি চলে এলো, মনে হলো যে তোরা আয় বেটা তোদের পালা এবার বুঝলি। ইয়র্কার আউট হওয়ার পরে ওদের মনে ভয়টা ঢুকিনি গো, ভালোই মারছে দেখছি, সে মারছে তো মেরেই যাচ্ছে ভাই, সাতচল্লিশ রান বানিয়ে ফেললে দুটো উইকেটে। আমি তো চমকে যাচ্ছি না যে আমাদের বোলারদের সুপার পাওয়ারগুলো কোথাও চলে গেল নাকি গো, এরা এরকম আউট হয়ে যাচ্ছে কি করে। কিন্তু তারপরে যে ভাই মুডে এলে রে, মুডে এলে আর দিলে পটকে, কুল্লু এলো কুল্লু এলো আর কুল্লু গেল, মানে দিল পটকে ভাই, এক ওভারে তিনটে উইকেট। ও যেন ভাই বিসিসিআইকে আর যারা প্লেইং ইলেভেন সিলেক্ট করে তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে দেখ ভাই কুলদীপ যাদবের মতন ফিঙ্গার স্পিনার খোঁজা না মুশকিল আছে বুঝলি, তোরা যদি ভাঙা হারিকেন নিয়েও খুঁজতে পেরাস তাও কুলদীপ যাদবের মতন স্পিনার পাবি না, একেবারে চুমু বোলিং যাকে বলে, বুঝলে। আর কুল্লুর উইকেট নেওয়া দেখি শিবমদার যে কি হলো কি জানি, ও আজ আলাগি মুডে চলছিল রে ভাই, এসেই দিলে পটাক পটাক করে দুটোকে পটকে। আমি তো দেখে অবাক যে আমাদের বোলিং লাইন আপের হলোটা কি। প্রথমে যেখানে ওরা ধুমধাম করে মারতে শুরু করেছিল, তারপর লটাক লটাক করে লটকিয়ে যাচ্ছে। প্রথমে মনে হলো যে ভাই এরা একশো রানে মনে হচ্ছে লেফটে যাবে, তার কিছুক্ষণ পরে মনে হচ্ছে ধর একশো রান তো দূরের কথা, এরা কুড়ি ওভার টিকতে পারাটা এদের কাছে আসল জিত হবে। আর সেরকমই হলো ভাই, কুড়ি ওভারের বহুত আগেই এরা লেফটে গেছে। তবে প্রথম ইনিংয়ে সূর্যাদার একটা ডিসিশন ভাই আজকে আমার মন জিতে নিয়েছে ভাই, খুব ভালো লেগেছে দেখে, বুঝলে তো। জুনেদ বলে একটা ওদের ব্যাটার ব্যাটিংয়ে ছিল, আমাদের শিবমদা বল করছিল, বল করতে যেই না ওনার পেছন থেকে রুমালটা পড়ে যায়, আর রুমালটা পড়ে যাওয়ার পরেই বলটা ডট হয়ে যায়। ও মালটা দেখে যে রুমালটা পড়ে গেছে, ওই জন্য ও পিছিয়ে চলে আসে। পিছিয়ে যাওয়া মাত্রই শিবমদা বলটা করে নর্মাল ডট বল হয়ে যায়, সঞ্জুদার হাতে চলে যায় বলটা। ব্যাটার আম্পায়ারকে দেখায় যে ও রুমালটা পড়ে গেছে বলে আমি সরে এসেছি, বাট ততক্ষণে সঞ্জুদা না পেছন থেকে বলটা মেরে দেয় এবং রান আউট হয়ে যায়। থার্ড আম্পায়ার কাছে যখন ডিসিশন দেয় না, থার্ড আম্পায়ার ওকে আউট দিয়ে দেয়। আর সেই জায়গাতেই সূর্যাদা একটা ডিসিশন নেয়, সেই ডিসিশনটা দেখে ভাই দিল খুশ হয়ে যায়, মানে আর কি সূর্যাদা অ্যাপিলটা তুলে নেয়, ওই জন্য ও not out হয়ে যায়। যদিও তার পরের বলই আবার লেফটে দিয়েছে ভাই, ও আউট হয়ে গেছে, বাট তুলে তো নিয়েছে ভাই, ওইটাই হলো মোট কথা। যাই হোক কি আর বলবো ভাই, একটা সময় যখন দুটো উইকেটে সাতচল্লিশ রান হয়ে গিয়েছিল, তার পরের দশ রানেই ভাই আটটা উইকেট লাগাতার পড়ে যায়, মানে দশ রানের ভেতরে ইউএইর আটটা উইকেট পটকে যায়। কুলদীপ দা আর দুবেদা দুজনে মিলে টিমের লড়া লাগিয়ে দেয়, বাকিরাও একটা একটা করে উইকেট নিয়েছে, বাট এদের মধ্যে কুলদীপ দা দুবার বোলিং করেছে, সাত রান সামথিং দিয়েছে এবং চারটে উইকেট নিয়েছে, আর দুবেদা চার রান দিয়ে তিনটে উইকেট নিয়েছে। সাতান্ন রানে ওদের পেটি প্যাক হয়ে গেছে। ইন্ডিয়ার আগেনস্টে টি টোয়েন্টি এর লোয়েস্ট টোটাল এটা। আমি তো দেখে পুরো অবাক বস যে হচ্ছেটা কি এটা। আমি তো নিউজ দিয়েছিলাম যে এশিয়া কাপের আগে ভারত সেরকম কোনো প্র্যাকটিস করবে না, তো মনে হচ্ছে এটাই যেন এদের জন্য প্র্যাকটিস ম্যাচ ছিল। তবে আমার মাথায় এটা ঘুরছিল ভাই, যদি পাওয়ার প্লের মধ্যে ভারত এটা চেস না করতে পারে তাহলে সেটা আমাদের জন্য হারই হবে। যদিও চেস করে দিয়েছে। অভিষেক শর্মা এসে প্রথম বলই ছয়, তারপরে বলই চার, প্রথম ওভারই দশ রান, সে মার তো মার রে ভাই, ধাগা খুলে দিচ্ছে। শুভমান গিলের সাথে নেমেছিল ওপেনিংয়ে, তিরিশ রান বানিয়েছে ষোলো বলে, বাট দেখে মজা এসে গেছে ভাই। গিলদাও স্যাটা ভাঙা মেরেছে ভাই, ন বলে কুড়ি রান বানিয়েছে, একটা ফ্লিক শট মারলো না ছয় ভাই, বিশাল লাগলো দেখতে, বুঝলে তো। ও আউট হয়ে যাওয়ার পর, অভিষেক শর্মা আউট হয়ে যাওয়ার পর সূর্যাদা এলো ব্যাটিংয়ে তিন নম্বরে। সূর্যাদাও এসে প্রথম বলই ছয়, মানে আলাগই মুডে চলছিল এরা, যেই আসছে একদম পুরো ধোয়ার মুটে, একবারে ধোবি পাছাড় পাছড়ে দিলে ভাই। যাই হোক কি আর বলবো ভাই, এখনো বুঝতে পারছি না যে কি জাদু দেখলাম যে এত তাড়াতাড়ি ম্যাচ শেষ হয়ে গেল। এতদিন অপেক্ষা করে থেকে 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 এত তাড়াতাড়ি ম্যাচ শেষে কুড়ি ওভারও ঠিক করে কমপ্লিট হলো না দুটো টিম মিলিয়ে। তবে ইউএইর প্লেয়ারগুলো ভাই ট্রমাটাইজ হয়ে গেছে মনে হয়, বুঝলে। ওদের তিন দিন ঘুম হবে না বাড়ি, যে ওরা ভেবে পাবে না যে কি হলো আমাদের সাথে। আর তার থেকেও বেশি ফাটবে যারা আমাদের সাথে পরে খেলতে আসছে। হ্যাঁ, খুব বলছিল যে আমাদেরকে মারবে, তোরা আয় খালি ভাই। তাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।